কোনো নদীর বাউন্ডারি আছে? আর
প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার প্রতিপাদ্যে সাতক্ষীরায় আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2024 উপলক্ষে শিক্ষাবৃত্তির চেক হস্তান্তর, সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী কর্মীর সম্মাননা প্রদান, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা প্রশাসন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের আয়োজনে বুধবার 18 ডিসেম্বর সকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা শিল্পকলা একাডেমি আলোচনা সভায় মিলিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপাদ পালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টিটিসি সাতক্ষীরার ভারপ্রাপ্ত অধ্যক্ষ KM Mizanur Rahman, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক মোস্তফা জামান, সাতক্ষীরা সদর থানার ওসি তদন্ত শফিকুল ইসলাম। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের জরিপ অফিসার মোহাম্মদ আব্দুল মজিদের পরিচালনায় ও জেলা তথ্য অফিসের UDA Mohammad মনিরুজ্জামানের সঞ্চালনায় এই সময় আরও বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক PLC সাতক্ষীরার ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সাদেক আলী, জনতা ব্যাংক সাতক্ষীরা এরিয়ার প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ মাকফুর রহমান, সুশীলন সাতক্ষীরার কোঅর্ডিনেটর GM Moniruzzaman, Al Noor international সাতক্ষীরার স্বত্বাধিকারী আবু বক্কর সিদ্দিকী। এ সময় 2024 সালে বৈধ পথে সর্বোচ্চ জনশক্তি বিদেশে প্রেরণ করায় আল নূর ইন্টারন্যাশনাল সাতক্ষীরার স্বত্বাধিকারী আবু আক্কার সিদ্দিকী ও বিদেশ থেকে সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী মোহাম্মদ ওহিদুজ্জামান, মফিজুল ইসলাম ও ইয়াসিন আলীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও ওয়েলফেয়ার সেন্টার খুলনার উদ্যোগে মোহাম্মদ দাউদ আলী সর্দার, মোসাম্মদ রিবিতা সুলতানা, শিশির কুমার দাস, তাসলিমা খাতুনকে প্রতিবন্ধী ভাতা ও তানভীর ফুয়াদকে শিক্ষাবৃত্তির চেক প্রদান করা হয়। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।